নিখোঁজ থাকার ১৪ দিন পর মালদার যুবকের দেহ উদ্ধার দক্ষিণ দিনাজপুরের তপনে। নিহত যুবকের নাম সাদ্দাম নাদাব, বয়স ৩১ বছর। তিনি মালদা জেলার পুখুরিয়া থানার কোকলামারি নাদাবপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। ওই যুবককে অপহরণের পর দক্ষিণ দিনাজপুর জেলায় নিয়ে গিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ। প্রমাণ লোপাটের জন্য খুনের পর ওই যুবকের দেহ দেওয়ালের ফাঁকা অংশে ঢুকিয়ে গেঁথে প্লাস্টার করে দেওয়া হয়েছিল। হাড়হিম করা এমন খুনের ঘটনা তদন্তে পুলিশ গ্রেপ্তার করছে মৃত যুবকের কাকিমাকে। ওই যুবককে অপহরণ করে কাকিমা তার বাবার বাড়িতে দক্ষিণ দিনাজপুরের তপনে নিয়ে গিয়ে খুন করেছে বলে অভিযোগ। জানা গিয়েছে, গত ১৮ই মে মালদা এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান ওই যুবক। এই ঘটনার পরিবারবর্গ গত মে মাসের ২০ তারিখে প্রথমে ইংরেজবাজার থানায় মিসিং ডায়েরি করেন। এরপর গত ২৩শে মে মালদায় বসবাসকারী এক দম্পতির নাম উল্লেখ করে অপহরণের অভিযোগ করেন। সেই মতো পুলিশ ঘটনা তদন্ত শুরু করে। তদন্তে নেমে রবিবার ইংরেজবাজার থানার পুলিশ জানতে পারে সাদ্দাম নামে নিখোঁজ ওই যুবককে অপহরণ করে দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানা এলাকায় নিয়ে গিয়ে খুন করা হয়েছে। খুনের ঘটনায় পুলিশ মালদা শহরে বসবাসকারী অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করে। ওই মহিলা সম্পর্কে নিহত যুবকের কাকিমা বলে জানিয়েছে নিহতের পরিবার। এই বিষয়ে কি বলছেন নিহত যুবক সাদ্দাম নাদাবের ভাই লাদেন নাদাব, শুনুন।
ঘটনা হয়েছে, আমার দাদাকে মার্ডার করা হয়েছে। আমার এসে তপন থানা।
কেন মার্ডার করা হলো কেন আপনার দাদাকে?
মার্ডার করলে একটা লেনদেন একটা ঝামেলা সমস্যা ছিল, তাই জন্য একটু ওনাকে মার্ডার করা হয়েছে।
কারা মার্ডার করলো?
আমার কাকু আর কাকিমা। ওনাতে একজন আরও জড়িত আছে, সুরাপ নাদাপ জড়িত আছে।
মানে কেন মারলো, কি মনে হচ্ছে আপনাদের?
ও টাকা পয়সা ঝামেলাতে হিসাব দিতে পারেনি টাকার জন্য, তাই জন্য মারা হয়েছে।
আপনার নাম?
আমরা লাদেন নাদাব।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি যারা মার্ডার করেছে ওদের ফাঁসি হোক। একটা ছেলে,
পুলিশ কাউকে কি গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, ওর বউকে গ্রেফতার করেছে, ওর হাজব্যান্ড গ্রেফতার করেনি এখন।
ঠিক আছে।
ওদিকে খুনের ঘটনায় নিহত সাদ্দাম নাদাবের কাকিমাকে পুলিশ গ্রেপ্তার করে মালদা জেলা আদালতে নিয়ে যাওয়ার পথে কি বলছেন শোনাবো।
চলো রে।
আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমাকে ব্ল্যাকমেল করতো।
কিভাবে ব্ল্যাকমেল করতো?
আমি সুইসাইড করবো, তোমার হাজবেন্ডকে মেরে ফেলবো, তোমার বাচ্চাকে মেরে ফেলবো, এগুলো সবসময় বলতো, ভয় দেখাতো।
আপনি কি করেছেন, মেরে দিয়েছেন?
হ্যাঁ,
চলো রে। হ্যাঁ, আপনি কেন মারলেন?
আমার হাজবেন্ডকে মেরে ফেলতে চাইছিল তাই।
কে মেরেছে?
সাইড দে রে।
সোজা সোজা যেতে দাও, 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 যেতে দাও।
কোথায় আছে বডি? কোথায় আছে?
অপহরণ করেছিল নাকি? যেতে দাও, যেতে দাও।
অনেক কিছু করেছিল। একটা মেয়েকে ফিজিক্যালি যত রকম ভাবে অ্যাকিউজ করা যায় সবকিছু করেছিল। বাধ্যতামূলক কাজ করতে বাধ্য হয়েছে আমি।
কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কি দিয়ে মেরেছেন? কত বছরের সম্পর্ক ছিল?
কোনো সম্পর্ক ছিল না আমার তরফ থেকে, শুধুমাত্র ব্ল্যাকমেল করতো।
প্রসঙ্গত, রবিবার নিহতর কাকিমাকে পুলিশ গ্রেপ্তার করে পেশ করে মালদা জেলা আদালত। তদন্তের স্বার্থে ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য নিজেদের হেফাজতে নেওয়ার জন্য আদালতে আবেদন জানিয়েছে পুলিশ। পাশাপাশি এই খুনের ঘটনায় আরও কারা জড়িত আছে সেই বিষয়ে পুলিশ তদন্ত শুরু করেছে। নিহতের পরিবারের কথায় তদন্তে পুলিশ জানতে পেরেছে, সাদ্দাম নাদাবকে খুন করার পর তাকে দক্ষিণ দিনাজপুর জেলার তপন এলাকার ওই বাড়িতে দেওয়ালের মাঝের ফাঁকা অংশে ঢুকিয়ে প্লাস্টার করে গেঁথে দেওয়া হয়েছিল। এদিকে এমন নৃশংস হাড়হিম করা খুনকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা থেকে জেলা জুড়ে। খুনের পেছনে কি সত্যি আর্থিক কোনো ঘটনা, নাকি অন্য কোনো রহস্য লুকিয়ে রয়েছে? উত্তর খুঁজছেন তদন্তকারীরা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।